এখন আপনাদের কাছে প্রশ্ন, এই জান্নাতের বাগানের আয়োজন কি আপনাদের এলাকায় প্রত্যেক দিন হয় না বছরে একদিন হয়? বছরে একদিন, কথা ঠিক কিনা? কিন্তু এত সুন্দর জান্নাতের বাগান এখানে আয়োজন করার পরেও যারা এই প্যান্ডেলে আসতে পারে নাই, এখনো রাস্তাঘাটে আছে, দোকান পারে আসে, বাড়িতে বসে রয়েছে, শুয়ে রয়েছে। কারণ মাইকের কাজ আওয়াজ তো বাড়িতে আসে, কাজে মাহফিলে যাওয়ার কি দরকার আছে? এমন বুদ্ধিজীবী মুসলমান আছে না নাই? আপনাদের কাছে আমার প্রশ্ন, রাসূল বলেছেন এটা জান্নাতের বাগান, যারা এখনো প্যান্ডেলের বাহিরে আছে এই মানুষগুলি কি জান্নাতি হতে পারছে নাকি? তারা কি জান্নাতি হতে পারছে? জান্নাতের বাগান কি জান্নাতের ভিতরে থাকে না বাইরে থাকে? কাজে যারা এই ছামিয়ানার নিচে আছে প্রত্যেকেই জান্নাতি, চিল্লায় বলেন মারহাবা। আর যারা এখনো আসে নাই, আমি তাদেরকে বলবো আপনারা অতি তাড়াতাড়ি সামিয়ানার নিচে এসে উপস্থিত হন, কারণ আপনার জন্য আগামীকালকে কিন্তু এই বাগানের ব্যবস্থা থাকবে না, ঠিক কিনা? এরপরে আসেন, আমরা তো প্রত্যেকেই জান্নাতি মেহমান। জান্নাতি মেহমান জান্নাতের বাগানে থাকবেন, তাহলে আমাদেরকে এই জান্নাতের বাগানে থাকতে গেলে আমাদের কিছু আদব রক্ষা করতে হবে, ঠিক কিনা? আদব রক্ষা করতে হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, যখন তোমাদের সামনে কোরআনুল কারীমের আলোচনা করা হয় তখন তোমাদেরকে দুইটা কাজ করতে হবে। এই জান্নাতের মজলিসে থাকা অবস্থায় তোমাদেরকে দুইটা কাজ করতে হবে। এক নম্বরের কাজ হলো তোমাদেরকে মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে, শুনতে হবে। আর দুই নম্বরের কাজ হলো তোমরা চুপ থাকবে, নীরব থেকে শুনবে। এই দুইটা কাজ যদি বান্দা করতে পারো রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমাদের উপর রহমত বর্ষণ করব। কন্যা সুবহানাল্লাহ। কাজ কয়টা? আমরা যতক্ষণ এই মজলিসে থাকবো কাজ কয়টা? মনোযোগ সহকারে শুনবো আর চুপ থাকবো। এই দুইটা কাজ যদি করতে পারি রহমত বর্ষণ করবেন কে? ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এই জন্য আমরা যতক্ষণ এই মজলিসে বসে থাকবো খুব গভীর মনোযোগ।
আজকে যে বিষয়ে আমি আলোচনা করার জন্য নিয়ত করেছি, ইনশাআল্লাহ যদি মনোযোগ সহকারে শুনি, যদি অন্তরের কান দিয়ে শুনতে পাই, তাহলে এমনও হইতে পারে আজকের এই মাহফিলটা নাজাতের জরিয়া হইতে পারে, ঠিক কিনা? আমি খুতবায় বলেছি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ওয়া আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ পাক বলেন, তোমরা নামাজ কায়েম করো দিনের দুই প্রান্ত ভাগে, উভয় প্রান্ত ভাগে, ওয়া যুলাফাম মিনাল লাইল এবং রাতের প্রথমাংশে। ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত, আল্লাহ কয় নিশ্চয় সৎ কাজ সমূহ অসৎ কাজ সমূহকে মিটিয়ে দেয়। যালিকা যিকরা লিয-যাকিরিন, আর এটা উপদেশ গ্রহণকারীদের জন্য মহা উপদেশ। বলেন সুবহানাল্লাহ। নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি তাহলে কোন বিষয়ে আছে কথা বলবো। নামাজ, এই নামাজ এটা আমাদের কাছে, মুসলমানদের কাছে সুপরিচিত একটা শব্দ। এই শব্দটা আমরা চিনি না বা জানি না, এরকম কোন মানুষ আছে? মনে হয় আপনাদের এলাকায় আছে। তাহলে আপনারা এত কষ্টে আওয়াজ দিলেন, কি জানে না কেউ, এরকম মানুষ আছে? এই নামাজটা কোরআনের পরিভাষায় নামাজের আরেক নাম হচ্ছে সলাত। আরেক নাম কি? সলাতের আবিধানিক অর্থ হচ্ছে, বোঝার চেষ্টা করবেন, আপনাকে অর্থ না বুঝলে আপনি আলোচনা বুঝবেন না, গভীর মনোযোগ। সলাতের আবিধানিক অর্থ হচ্ছে কারো দিকে মুখ ঘুরানো, অগ্রসর হওয়া, দোয়া করা, নিকটবর্তী হওয়া। কথা বুঝে আসছে? কারো দিকে মুখ ঘুরানো, দোয়া করা, নিকটবর্তী হওয়া, অগ্রসর হওয়া। কোরআনের পরিভাষায় এর অর্থ হচ্ছে আল্লাহ পাকের দিকে মনোযোগী হওয়া, আল্লাহর দিকে অগ্রসর হওয়া, আল্লাহর কাছে চাওয়া এবং আল্লাহর নিকটবর্তী হওয়া, ঠিক কিনা? ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, ভালো করে লক্ষ্য করবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সালাতের আরকান সমূহ বর্ণনা করেছেন, কিন্তু আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই নামাজের বিস্তারিত খুঁটিনাটি সবকিছু তিনি উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? শুধু আরকানগুলি কোরআনে আসছে, আর এর বিস্তারিত বর্ণনা। আপনি জোহরের নামাজ কয় রাকাত?
এটা কি কোরআনে পাওয়া যাবে? আসরের কয় রাকাত, মাগরিবের কয় রাকাত, এশার কয় রাকাত, ফজরের কয় রাকাত, এই রাকাতগুলি বিন্যস্ত করেছেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর বিস্তারিত বর্ণনা তিনি করেছেন, ঠিক কি না? ভাই আমার বন্ধু আমার ভালো করে লক্ষ্য করবেন, আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, যাই নামাজের মধ্যে দাঁড়াই, দাঁড়ানোর পরে আমরা যখন নিয়ত বান্দি বানার পরে আমাদের দৃষ্টিটা কার দিকে থাকবে? কার দিকে? আল্লাহ দিকে। কার দিকে? ওয়াকিমু বুজুহাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়াদউহু মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক নামাজে নিজের দৃষ্টি ঠিক আল্লাহর দিকে রাখো এবং আনুগত্যের সঙ্গে তাকে ডাকো। প্রত্যেক নামাজে দৃষ্টি রাখতে হবে কার দিকে? আল্লাহ নবী বলেন, তোমরা যখন নামাজে দাঁড়িয়ে যাও তখন তোমাদের মনে মনে ধারণা করতে হবে যে তোমরা আল্লাহ পাককে দেখতেছ। আর যদি তা না হয় অন্তত এইটুকু ধারণা করতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দেখছে। হাদিস। এই জন্য আমরা যখন যাই নামাজে দাঁড়িয়ে যাই একটা আয়াত পড়ি কি পড়ি না? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্নী নিশ্চয় আমি ওয়াজ্জাহাতু আমার চেহারা, আমার মুখমণ্ডল, ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি ওই আল্লাহর দিকে ঘুরিয়ে দিলাম আমার মুখমণ্ডল, আমার চেহারা ওই আল্লাহ পাকের দিকে ঘুরিয়ে দিলাম, যিনি আকাশ এবং জমিনের স্রষ্টা, সব কিছুর মালিক যিনি, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। নামাজের মধ্যে দাঁড়াইয়াই বলতাছে কি, আমার মুখটা কার দিকে ঘুরাই দিছি? আল্লাহ। ভাই আমার বন্ধু আমার ভালো করে খেয়াল করবেন, নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। অন্য কোন ইবাদতের ক্ষেত্রে এমন কোন কথা বলা হয় নাই যে এই ইবাদত করলে বান্দা আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, কিন্তু নামাজের ক্ষেত্রে আল্লাহ বলেছেন, কে বলেছেন? আল্লাহ পাক বলেন, ওয়াসজুদ ওয়াকতারিব সেজদা দাও, সেজদার মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে যাও। সেজদা দিলেই একজন বান্দা আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যায়। সুবহানাল্লাহ। বান্দা যখন সেজদায় পড়ে যায় তখন আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো হিজাব থাকে না, একদম নিকটবর্তী হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। ভাই আমার বন্ধুরা, ভালো করে লক্ষ্য করবেন, মুসলিম শরীফের বর্ণনায় এসেছে, আল্লাহ নবী বলেছেন, বান্দা তখনই আল্লাহ পাকের সবচাইতে বেশি নিকটবর্তী হয়ে যায় যখন সে আল্লাহর সামনে সেজদায় থাকে। বুখারীর বর্ণনায় এসেছে, আল্লাহ নবী বলেন, যখন তোমাদের মধ্যে কেউ নামাজে দাঁড়িয়ে যায় তখন সে যেন আল্লাহর কাছে মুনাজাত করে। যখন নামাজে দাঁড়িয়ে যায় তখন সে আল্লাহর পাকের কাছে মুনাজাত করে। কি করে? ভালো করে লক্ষ্য করবেন। এই জন্য আল্লাহ পাকের প্রতি মনোযোগী হওয়া, আল্লাহর দিকে অগ্রসর হওয়া, আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর আল্লাহর নিকটবর্তী হওয়ার পদ্ধতিটা কি একটা প্রশ্ন আছে না নাই? আল্লাহর নিকটবর্তী হওয়ার একটা পদ্ধতি সঠিক, তা হলো আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যে সকল নির্দেশনা অবলম্বন করেছেন এবং যা করার জন্য নির্দেশ দিয়েছেন তাই হলো সঠিক, নির্ভরযোগ্য এবং গৃহীত। রাসূল যা নিজে করেছেন এবং করার জন্য বলছেন তাই করতে হবে, ঠিক কিনা? এটাই হলো সঠিক, নির্ভরযোগ্য এবং গৃহীত। এই জন্য নামাজের আরকান, নামাজের রাকাত আদি, নামাজের সময় এর বিস্তারিত বর্ণনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু উম্মতদেরকে শিক্ষা দেন নাই, তিনি সারাটি জীবন আমল করে দেখিয়ে দিয়েছেন কিভাবে নামাজটা আদায় করতে হবে। আল্লাহর নবীর সেই শিক্ষা এবং আমলগুলি হাদিস শরীফের নির্ভরযোগ্য কিতাবগুলিতে তা সংরক্ষিত রয়েছে, যা দেখে দেখে উম্মতেরা নামাজ আদায় করে, ঠিক কি না? এই জন্য রাসূল বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেইভাবে যেইভাবে আমাকে পড়তে দেখো। বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজ আমরা কেমনে পড়বো? রাসূল যেভাবে নামাজ পড়েছেন ঠিক সেইভাবে আমাদেরকে নামাজ পড়তে হবে। ভাইরা আমার বন্ধুরা, ভালো করে লক্ষ্য করবেন, এই হলো নামাজের পরিচয়। এক নম্বর আমরা জানলাম নামাজের পরিচয়। দুই নম্বর আমাদের জানতে হবে নামাজ সম্পর্কে কোরআনুল কারীমের দাবি কি। গভীর মনোযোগ দিবেন, নামাজ সম্পর্কে কোরআনুল কারীমের দাবিটা কি? একজন মানুষ কালিমাতে বিশ্বাস বা ঈমান আনার পর তার সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ।
মনে করেন জোহরের নামাজের পূর্বে কেউ ঈমান আনলো, তার প্রথম কাজ হলো জোহরের নামাজ আদায় করে দেওয়া। আসরের নামাজের পূর্বে কেউ ঈমান আনলো, তার প্রথম দায়িত্ব হলো আসরের নামাজ জামাতের সাথে আদায় করে দেওয়া। মাগরিবের নামাজের পূর্বে কেউ ঈমান আনলো, তার প্রথম দায়িত্ব হলো মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করা। অর্থাৎ কালিমাতে বিশ্বাস বা ঈমান আনার পর সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। নামাজহীন ঈমানের দাবি মূল্যহীন, ঠিক কিনা? আমি যে ঈমানদার এটার প্রমাণ বহন করে নামাজ। নামাজের এত গুরুত্ব হওয়ার কারণ কি? আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। গুরুত্বটা কেন বোঝার চেষ্টা করেন। রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। আল্লাহ নবী বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। প্রথম কিসের হিসাব? নামাজ দিয়া শুরু করব। হাসরের ময়দানে আমরা যখন উঠব, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সফু সুফুফাকুম, তোমরা কাতার সোজা করো। কি সোজা করো? যখন আমরা কাতার সোজা করব, আল্লাহর পক্ষ থেকে বলা হবে, তোমরা কি দুনিয়ায় নামাজ পড়ছিলা কিনা? ভাইজান, যে নামাজ পড়ছে সে বলবে পড়ছি, আর যে পড়ে নাই সেও কিন্তু বলবে পড়ছি। কথা ঠিক না বেঠিক? দুনিয়াতে অনেক জায়গায় সোলসাতরি করা যায়, চিকন রাস্তা দিয়ে চলাফেরা করা যায়, ঘুষ গুঞ্জা দিয়ে অনেক কিছুই করা যায়, কিন্তু হাসরের ময়দানে এমন করে ব্যবস্থা থাকবো? আল্লাহ পাক বলবেন, দুনিয়াতে যত নামাজ পড়েছিলাম, তুমি কিভাবে কোন পদ্ধতিতে রুকু সেজদা দিয়েছিলা, কিভাবে দিয়েছিলা, আজকে এই হাসরের ময়দানে আমাকে একটু দেখাও কিভাবে তুমি নামাজটা পড়েছিলা। দুনিয়ার জমিনে যারা নামাজ পড়েছিল বাজান, ওই মানুষগুলি হাসরের ময়দানে ঠিকই রুকু সেজদা করবে, কিন্তু যারা নামাজ পড়ে নাই তারা কিন্তু আল্লাহর সামনে রুকু সেজদা দিতে পারবে না। কথা ঠিক না ঠিক? একদম স্টিল হয়ে যাবে, সোজা হয়ে যাবে, উমর বাঁকাই করতে পারবে না। নামাজিরা হাসরের ময়দানে সবচেয়ে বেশি অপমানিত হবে, লাঞ্ছিত হবে। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা সেই দিন কঠিন সময় লোকদেরকে সাজদা করার জন্য অর্ডার করবে। যারা বেনামাজি ছিল দুনিয়ায় তারা সেদিন আল্লাহর দরবারে সেজদা দিতে পারবে না। তাদের অবস্থাটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা, তাদের দৃষ্টি নিচু হবে, অপমান এবং লাঞ্ছনা তাদের উপর চেপে বসবে, তারা সেদিন আল্লাহর দরবারে সেজদা দিতে পারবে না। সবচেয়ে অপমানিত লাঞ্ছিত হবে বেনামাজিরা, ঠিক কি না? নামাজ পড়ার দরকার আছে না নাই? আমি বিষয়টা কেন নিছি জানেন? আজকে এটার আমাদের অনেক অভাব পড়ে যাচ্ছে। মসজিদে একটা মহল্লায় তিনশো চারশো মানুষ থাকার পরে যখন মুয়াজ্জিন সাহেব ওয়াক্ত নামাজে আজান দেয়, আজকে আমরা এত দুর্ভাগ্য জাতি, দশ জন পনেরো জন বিশ জনের উপরে আপনার জামাতে আজানের ডাকে সাড়া দেয় না, ঠিক না? এই জন্য এই বিষয়টা আমি নিছি, খুব মনোযোগ দিবেন। আল্লাহ পাক কি বলছেন, রাসূল কি বলছেন বোঝার চেষ্টা করবেন। এই নামাজকে প্রতিষ্ঠা করতে হবে, নামাজ কায়েম করতে হবে। নামাজকে পড়ার কথা বলা হয় নাই কুরআনুল কারীমে। আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে কায়েম করার কথা বলা হয়েছে। এখন প্রশ্ন হলো কায়েম কাকে বলে, এটা বুঝতে হবে। যেমন আমাদের সমাজে কাপড় পরা, শাড়ি পরা, লুঙ্গি পরা কায়েম আছে বেদায় কোন উলঙ্গ মানুষ খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আমাদের সমাজে যদি নামাজ প্রতিষ্ঠিত থাকতো তাহলে একজন বেনামাজিও খুঁজে পাওয়া যেত না। নামাজ যদি প্রতিষ্ঠিত থাকতো কোন বেনামাজিকে কেউ ভোট দিত না, ঠিক কিনা? নামাজ যদি প্রতিষ্ঠিত থাকতো কোন বেনামাজি অফিসের অফিসার তো দূরের কথা, তাকে ঝাড়ুদারের চাকরিও দেওয়া হইতো না, কথা ঠিক না ব্যাঠিক? এই জন্য নামাজকে প্রতিষ্ঠা করতে হবে। নামাজকে প্রতিষ্ঠা করতে হলে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বলেন, মুমিনরা যদি, আমার মুমিন বান্দারা যদি ক্ষমতায় যায় তারা চারটা কাজ করবে। জোরে বলেন কয়টা? মুমিনরা যদি ক্ষমতায় যায় কাজ করবে কয়টা? এক নম্বর কাজ করবে, আল্লাহ বলেছেন আকিমুস সালাতা, নামাজ কায়েম করবে। এক নম্বর মিশন থাকবে নামাজ। রাষ্ট্রপ্রধান অর্ডার করবেন আজকে থেকে বাংলাদেশের সতেরো থেকে আঠারো কোটি মুসলমান।